রিয়েলমির গেমিং ফোন পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকায়। রেডমি 8 এর ডুয়েল অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকা। Oppo A3s offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 4800 টাকা। Redmi Note 9 gaming phone offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা। Narzo 30A box সহ অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 7300 টাকা। রেডমি নোট 7 অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকা। Vivo S1, S1 Pro offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 7800 টাকা। রেডমি 13C offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকা। স্যামসাং A70 offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 12,500। LG G5 offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 6000। G6 মাত্র 7000। ক্যামেরা লাভারদের জন্য ফোন আনলাম ভিভো Y52 offer প্রাইসে মাত্র 10,000। মোটরোলা Edge 2022 flagship একটা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 50,000 টাকার ফোন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 15,000।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ ফোন is অনে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে হবে কুরবানি ঈদের ধামাকা এবং সেরা ডিসকাউন্ট, সেরা অফার। অবশ্য আজকের এই ভিডিওটি যারা দেখবে এক পিস ফোন হলেও কিনতে পারবে। আজকে 2200, 2500, 2700, 3000 টাকার মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। অবশ্যই কি করতে হবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাই। সামনে তো কুরবানি ঈদ, আজকে অফারটা কেমন হবে?
আজকে অফারটা হবে ভাইয়া, যাদের বাজেট একবারে কম, ফোন ইউজ করতে পারতেছে না টাকার জন্য, তাদের জন্য আজকে কম বাজেটে ভালো ফোন দিব।
কম বাজেটে ভালো ফোন থাকবে তো?
জি ভাই ইনশাল্লাহ।
কিনলে জিতবে, সেই জিতবে।
আজকে যে কিনবে সে জিতবে।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে কল দিবে, ভিডিও কল দিয়ে আমাকে দেখবে, আমার প্রোডাক্ট দেখবে, যদি ভালো লাগে 1020 টাকা অ্যাডভান্স করার মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় আমরা দিয়ে থাকি ফোন।
বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবে এই ফোনগুলো।
জি জি,
ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা ভাই?
ওয়ারেন্টি গ্যারান্টি ভাই প্রত্যেকটা ফোনের সাথে আপনার স্টিকার দেওয়া থাকে, ঠিক আছে? 7 দিনের ভিতরে স্টিকারটা উঠাবে না। টাচ ডিসপ্লে বাদে প্রত্যেকটা ফোনেই এক সপ্তাহের ভিতরে রিপ্লেসমেন্ট, 2 বছরের ফ্রি সার্ভিস।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো আপনার মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় 7 নম্বর দোকান, Phone is On.
Phone is on, এই শপে আসলে হৃদয় ভাইকে পেয়ে যাবেন।
জি, বৃহস্পতিবার বাদে যে কোনো দিন আসলে আমাকে পাবে।
ওকে, শুরুটা করবো কি দিয়ে?
বা আজকে শুরু করবো MI 3 464 একটা ডিভাইস।
MI 3 464 ডিভাইস
জি ভাই, আজকে আপনার বাটন ফোনের দাম স্মার্টফোন দেবো ভাই।
আসলে দিবেন?
জি, আজকে অফার প্রাইস শুধু আপনার এই ভিডিও কেউ দিতে পারে নাই, 2300 টাকা, অনলি 2300 টাকা,
এটা কোথায় পাবো আজকে? অনলি 2300, অনলি 2300 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন MI 3 464 device. Box charger থাকবে, বক্স চার্জার সবাই কিন্তু পেয়ে যাবেন।
বক্স চার্জার সব থাকবে।
বাটন ফোনের দামে স্মার্টফোন এক পিসে আছে, যে আগে আসবে আগে পাবে এই ডিভাইসটা।
জি, তারপর হলো আপনার MI S2
ওকে, তারপর MI S2 464 ডিভাইস কত টাকায় পাচ্ছে আজকে?
464 device ভাইয়া, আজকে অফার প্রাইস মাত্র 4000 টাকা ভাই, যে কিনবে সে জিতবে।
মাত্র 4000 টাকা। ভাই এটা উপরে কি লাগানো ভাই?
এটা হলো আপনার পিছনে স্টিকার করা ভাই, মানে ব্যাকশেলটা একটু স্ক্র্যাচ আছে, এই কারণে স্টিকার লাগাই দিচ্ছি, চেঞ্জ করি নাই।
কি ও ব্যাক শেলটা। ওকে, আজকের অফার প্রাইস অনলি 4000 টাকা কিন্তু ভিউয়ার্স।
4000 টাকা।
হ্যাঁ, তারপর
তারপর হলো আপনার Oppo A3s 6/128 device ভাইয়া, আজকে সব বক্স চার্জার সব ভাই, আজকে সব সব সব।
Oppo A3s 6/128 device, box চার্জার পাবো, ওয়ারেন্টি গ্যারান্টি সহ কত টাকায় পাচ্ছি?
আজকে অফার প্রাইস মাত্র 4800।
আসলেই মাত্র 4800।
একবারে ভাই, মাত্র 4800।
ভাই রে ভাই, আসলে 6/128 ডিভাইস র্যাম রোম হিসাব করলেও কিন্তু 6000 টাকা হয়।
6000 টাকা হয়, জি ভাই, অনলি 4000 টাকা, 4800।
আজকে সেইখানে অনলি 4800। ভিউয়ার্স কিনবেন তো জিতবেন, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
কাটতে হবে আড়াল।
ওকে, তারপর
তারপর হলো আপনার ওয়ার্ল্ড এলজির G5।
LG G5, এটা কিন্তু LG G5 কিন্তু ভিউয়ার্স, এটা কিন্তু এই যে এইখানে কিন্তু হোম বাটন, যে এটা ভিউয়ার্স, এটা ক্যামেরাও ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন।
এটা ক্যামেরা দেখা দেন একটু ভাই, ক্যামেরা ক্লিয়ার, অ্যামোলেড ডিসপ্লে ভাই, কার্ভ আছে, একটু কার্ভ শেপ আছে।
হ্যাঁ, ফার্স্ট শেপ, রাইট, এই যে ক্যামেরা।
এক কথায় কার্ভ ডিসপ্লে দিব আজকে ভাই।
ওকে, কত টাকা পাচ্ছে?
আজকে কার্ভ ডিসপ্লে দিব মাত্র 6000 টাকায়, মাত্র 6000 টাকা কার্ভ ডিসপ্লে।
মাত্র 6000 টাকা। মাত্র 6000 টাকা কিন্তু LG G5, LG device কিন্তু viewers, rough and tough use করার জন্য বেস্ট একটা ফোন হবে, আম পারা যাবে।
এটাতে আম পাড়া যাব ভাই, সামনে সামনে যে এই দেখেন, যে কার্ভ শেপটা দেখা দিই,
ওকে, এই যে কার্ভ শেপ কিন্তু ভিউয়ার্স নিতে পারেন অনলি 6000 টাকা না?
সুপার অ্যামোলেড ডিসপ্লে। এটা ডিসপ্লেতে আমি ভাই আপনার আছে 10,000।
ওকে, অনলি 6000 টাকা। তারপরে LG G6, এটা র্যাম রোম
তারপর হলো আপনার G6, এটা হলো আপনার 4/64।
4/64 ডিভাইস, এটা কত পাবো আজকে?
আজকের অফার প্রাইস মাত্র 7000 টাকা ভাই, মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা। 1000 টাকা বাড়াইলে কিন্তু LG G5। এত ঠান্ডা কেন ভাই, এই গরমের মধ্যে এত ঠান্ডা কেন?
জি ভাই, প্রাইসটাই এমন দিছি ভাই, ঠান্ডা থাকবে সব। A5s 6/128 ডিভাইস ভাই, ফিঙ্গারপ্রিন্ট সহ।
Oppo A5s, এটা তো ফিঙ্গারপ্রিন্ট সহ। কত টাকায় পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইস মাত্র 5300 টাকা।
মাত্র 5300।
A3s এর দামে 5s দিতেছি এখন ভাই।
A3s এর দামে কিন্তু 5s fingerprint সহ পেয়ে যাচ্ছেন অনলি 5300 টাকা, বক্স চার্জার সহ।
জি ভাইয়া, বক্স চার্জার সহ।
ওকে, তারপর
তারপর Redmi 8A dual.
8A dual, RAM রোম কত?
জি ভাইয়া, এটা 2+2 32।
ওকে, কত টাকায় পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 4500 টাকা।
মাত্র 4500।
অরিজিনাল ডিসপ্লে, এই যে
এই যে ভিউয়ার্স, রেডমি লেখা কিন্তু আছে ডিসপ্লেতে, তাহলে বুঝতে হবে যে অরিজিনাল ডিসপ্লে সহ পেয়ে যাচ্ছেন। আজকের অফার প্রাইস অনলি 4500, 8A dual কিন্তু।
4500। তারপর হলো আপনার রিয়েলমি C12 এবং C25।
Realme C12, C25, Realme C12 red কালারটা কত পাচ্ছে আজকে তাই বলেন?
রেড কালারটা 5000, এটাও 5000, দুইটাই 5000,
5000 টাকা। এটা দুইটাই 5000 টাকা, যে যেটাই নিবেন না কেন আজকের অফার অনলি 5000 টাকা, ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু ভিউয়ার যারা নিতে চান পিওর হ্যান্ড used phone পেয়ে যাবেন।
5000 ফিঙ্গারপ্রিন্ট সহ 5000 টাকা। এটা পিওর হ্যান্ড ইউজ ভাই।
ওকে, নিতে পারেন। তারপরে Realme Narzo 30A, 30A back side fingerprint box charger সহ কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন।
তারপর হলো 30A ভাই, box charger সহ ভাই।
কত টাকায় পাচ্ছে আজকে?
এই যান ভাই, একটু বক্সটা দেখাই দিলাম।
এই যে বক্স, অরিজিনাল বক্স চার্জার সহ, চার্জার হবে না শুধু বক্স সহ, ও চার্জারও আছে।
না, চার্জারও আছে এটা।
কত টাকায় পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 7500 টাকা।
মাত্র 7500। শপে আসলে যদি কেউ বলে 200 টাকা ডিসকাউন্ট তাহলে করে দিতে হবে, দিতে পারবেন?
চার্জার দিয়ে আচ্ছা যান ভাই, দিছি ভাই, 7300।
7300, 7300। Narzo 30A 7300। এটা কিন্তু ফুল ডিসপ্লে, ক্যামেরাও কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স।
ফুল ডিসপ্লে, ফুল ডিসপ্লে
এই যে যারা নিতে চান, এই যে ক্যামেরা কি ক্লিয়ার ক্যামেরা কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, যারা নিতে চান নিতে পারেন।
ভাই। এটা চার্জ ব্যাকআপ ভাই একদিন দিলে দুই দিন যাবো, সমস্যা নেই।
ওকে, তারপর
তারপর হলো আপনার Vivo Y11।
Vivo Y11, এটা কিন্তু 6/128 ডিভাইস।
জি ভাইয়া, 6/128 ডিভাইস,
এটা কি সেই ফোন এক চার্জে বলে একদিনে বেশি চালাবে?
এক পাওয়ার Bank, power bank.
Power bank.
জি ভাই, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র মাত্র ৫৮০০ টাকা।
ওকে, কত টাকায় পাচ্ছে আজকে? মাত্র ৫৮০০, মাত্র ৫৮০০।
ওই বলেন না আপনি এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
আসলে ভাই ডিসকাউন্ট, অনেক ডিসকাউন্ট করে দিচ্ছেন। তারপর Vivo Y17, 8/256 ভেরিয়েন্টের ফোন কত টাকায় পাচ্ছে আজকে?
তারপর হলো ভিভো Y17, 8/256 device ভাই, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ৬২০০ টাকা ভাই, মাত্র ৬২০০, 8/256, বক্স চার্জার সহ, গ্যারান্টি ওয়ারেন্টি সহ,
মাত্র ৬২০০। র্যাম রোম হচ্ছে 8/256। আর কি বলবো ভিউয়ার্স, আপনারাই ওয়ারেন্টি গ্যারান্টি সহ, আর কি বলবো, আপনারা এসে শুধু ধরবেন আর নেবেন, কারণ এইরকম প্রাইস কোনো দোকানে পাবেন না।
ধরবেন না নিবেন।
কিন্তু ৬২০০ টাকায় পেয়ে যাচ্ছেন 8/256 ভেরিয়েন্টের ফোন ভিভো Y17। ওকে,
তারপর হলো আপনার ভিভো Y19,
Vivo Y19, colour চাইলে কালার নিতে পারবেন কিন্তু। এই যে আরেকটা কালার আছে ব্ল্যাক কালারের। হ্যাঁ, এটা কত টাকায় পাচ্ছি?
আজকে অফার প্রাইস দিব ৭০০০, তার ভিতরে আপনি ডিসকাউন্ট দিতে গেলে ডিসকাউন্ট দেবো ভাই, আপনি করলে দিব, আপনি যত করবেন তত দিন ভাই।
অনলি ৭০০০ টাকা। ডিসকাউন্টও দিবেন আবার? না না না, যান ১০০ টাকা করে দিন, যান ১০০ টাকা, ৭০০০, ৬৯০০, ৬৯০০ টাকা।
আচ্ছা যান, ৬৯০০
ভিউয়ার্স আরো ১০০ কিন্তু করে দিছি, আপনারা চাইলে নিতে পারেন। বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন, 8/256 ভেরিয়েন্টের ফোন মাত্র ৬৯০০। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা আছে কিন্তু।
বক্স চার্জার সহ।
ওকে,
তারপর হলো আপনার স্যামসাং এর M12 ভাই, জি 4/64,
M12, র্যাম কত? 4/64 ডিভাইস, কত টাকায় পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইসে পাবেন মাত্র ৬৫০০ টাকা, মাত্র ৬৫০০।
মাত্র ৬৫০০, মাত্র ৬৫০০ টাকায় কিন্তু এই ডিভাইসটা নিতে পারবে।
ভিভো S1 ভাই,
Vivo S1 in display fingerprint super AMOLED display একটা ফোন।
in display finger super AMOLED display ভাই, 8/256 ডিভাইস ভাই, আজকের অফার প্রাইস ভাই অবিশ্বাস্য প্রাইসে মাত্র ৭৮০০, একবার আসলে আসলে ভাই
হ্যাঁ, কত টাকায় পাচ্ছে? কত টাকায় পাচ্ছে? মাত্র আসলেই আসলেই এই যে ক্যামেরা কিন্তু পানির মতো ক্লিয়ার ক্যামেরা। আজকের অফার অনলি ৭৮০০।
৭৮০০।
ওকে, নিতে পারেন। তারপর S1 Pro, এটাও in display fingerprint.
তারপর হলো আপনার S1 Pro ভাই, in display finger super AMOLED display ভাই, ভিভোর ভিতরে একটা ফ্ল্যাগশিপ ফোন ভাই, মাত্র ৭৮০০, Type C port.
ওকে, এটা কত পাচ্ছে আজকে? কত টাকায় পাচ্ছে আজকে? এটা কি type C port?
হ্যাঁ ভাই,
ওকে ভিউয়ার্স নিতে পারেন কিন্তু, সেরা ডিসকাউন্ট, সেরা। এটা ৭৮০০, S1 নিলেও ৭৮০০, S1 Pro নিলেও ৭৮০০।
জি ভাই, S1 Pro ৭৮০০, একবার কমাই দিলাম ভাই।
কমায় দিলেন আজকে, কমায় দিছে কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন। ওকে, তারপর
তারপর হলো আপনার note 7, note 7 offer প্রাইসে মাত্র ৫৫০০ টাকা ভাই, একবারে মাত্র ভাই।
Redmi Note 7, আসলে মাত্র ৫৫০০। রেডমি নোট 7 কিন্তু এটা র্যাম কত হবে?
এটা হলো 4/64,
4/64 অনলি ৫৫০০, 3/32 অনলি ৫৫০০।
না এটা 3/32 ভাই, সরি 500।
ওকে, তারপর
তারপর হলো আপনার note 7 pro, জি ভাইয়া,
Redmi Note 7 Pro, Pro version, এটা তো 6/128, বক্স চার্জার হবে।
জি সব সহ ৭৩০০, জি ভাই
কত টাকায় পাচ্ছি? অনলি ৭৩০০। রেডমি নোট 7 প্রো ৭৩০০ আর রেডমি নোট 7 ৫৫০০।
৫৫০০।
ওকে, রেডমি নোট 8, গেমিং ফোন তো কিন্তু।
তারপর হলো আপনার রেডমি নোট 8, জি ভাইয়া গেমিং ফোন ভাই, এটা কিন্তু আপনার ২১ সালে রি লঞ্চ হয়েছে, আজকে অফার প্রাইস মাত্র ৮০০০ টাকা, একবারে ভাই মাত্র ৮০০০ টাকা।
ওকে, কত টাকায় পাচ্ছে আজকে? আসলেই মাত্র ৮০০০ টাকা কিন্তু। রেডমি নোট 8 অনলি ৮০০০ টাকা। তারপরে
তারপর রেডমি নোট 9 4/128 ডিভাইস ভাই, অফার প্রাইস ভাই অবিশ্বাস্য ৭৫০০,
রেডমি নোট 9 4/128 ডিভাইস। হ্যাঁ, কত দিয়ে দেন, অফার দিয়ে দেন আজকে। কিভাবে ভাই? রেডমি নোট 9 গেমিং ফোন একদম সবই লসে চলে যাচ্ছে কিন্তু ভিউয়ার্স।
একবারে লসে ভাই, আজকে আজকে লসে দিয়ে দিয়ে সব ভাই।
অবশ্য কুরবানি ঈদ উপলক্ষে ভাই কিন্তু একদম সেরা ডিসকাউন্ট, সেরা অফার দিয়ে দিল, আপনারা কিনে নিতে পারেন। আজকের অফার প্রাইস ৭৫০০। ওকে, তারপর Vivo Y50, র্যাম রোম কত?
তারপর হলো আপনার ভিভো Y50, জি ভাই 8/256,
8/256 ভেরিয়েন্টের ফোন, কত টাকায় পাচ্ছে?
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ৮০০০ টাকা ভাই, ৮৫০০ করে বিক্রি করছি, আপনার ভিডিও দেখে আসলে ৮০০০ টাকা, অনলি ৮০০০ টাকা।
মাত্র অনলি ৮০০০ টাকা, অনলি ৮০০০ টাকায় পেয়ে যাবেন।
ভিভো F11 8/256 device 5000 এমপের বিগ ব্যাটারি, অফার প্রাইস মাত্র 7000।
Vivo F11, মাত্র 7000 টাকা।
র্যাম রোমে হলো 8000, এখানে 7000।
র্যাম রোম থেকেও দামে কমে, অনলি 7500।
ওপো F15 ভাই, লাল বউ, 8/256 device, super AMOLED display, in display fingerprint, offer প্রাইসে পেয়ে যাবেন মাত্র 8000 টাকা।
লাল বউ। অনলি আর আসলেই?
অবিশ্বাস্য প্রাইস ভাই, অবিশ্বাস্য প্রাইস।
লাল বউ কিনতে মাত্র 8000 টাকা পেয়ে যাবে।
8500।
ওকে,
তারপর হলো আপনার ওপো F17 ভাই।
অপো F17।
এটা super AMOLED display, in display fingerprint, ফিঙ্গারপ্রিন্টটা ঠিক মতো কাজ করে না, এই জন্য পেয়ে যাবেন মাত্র 8000 টাকা।
অনলি 8000 টাকা।
জি ভাই।
অনলি 8000 টাকা।
পুরো রেডমি 13C ভাই।
রেডমি 13C।
জি ভাই।
র্যাম রোম কত?
র্যাম রোম 8/256।
8/256 ভেরিয়েন্টের ফোন কত টাকায় পাচ্ছে?
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র মাত্র 9000 টাকা।
অনলি 9।
Only সব সহ।
only 9। Box charger হবে? র্যাম রোম হচ্ছে 8/256, অনলি 9। ভিউয়ার্স, অবশ্যই প্রাইস কেমন হচ্ছে আপনারাই কিন্তু কমেন্টে জানাবেন।
Only
তারপর?
তারপর হলো আপনার স্যামসাং এর A31।
A31, 8/128 device, in display fingerprint, কত টাকায় পাচ্ছে?
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 12,500।
মাত্র 12,500।
জি ভাই।
অনলি 12,500 টাকায়। এটা কিন্তু in display Device.
In display fingerprint, super AMOLED display. তারপর হলো আপনার স্যামসাং A70 ভাই।
A70।
Super AMOLED display, in display fingerprint, box charger সহ অফার প্রাইসে মাত্র 12,500।
Only 12,500।
12,500 কইছে, অনেকে দেই নাই, কিন্তু আমি নিজেই দিয়ে দিলাম ভাই। এখন যে নিবো দিয়ে দিলাম।
দিয়ে দিলেন? মাত্র 12,500 পেয়ে যাচ্ছেন।
12,500 টাকা। বক্স চার্জার সহ।
ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং বক্স চার্জার সহ পেয়ে যাবেন স্যামসাং A70।
তারপর হলো ওপো A73 ভাই।
অপো A73।
মাত্র 8000 টাকা, 8/256 ডিভাইস।
মাত্র 8000 টাকা, 8/256।
56 ডিভাইস।
কিনলে জিতবে তো?
কিনলে জিতবে ভাই।
কিনলেই জিতবে আজকে।
তারপর হলো আপনার ভিভো Y52s।
Y52s, এটা ভাই চার পিস ছিল, সেল হয়ে গেছে?
12 জিবি ভাই। সে এক পিস আছে। আর দিতে পারবো না, এক পিস আছে, আর দিতে পারবো না চাইলে।
আর এক piece আছে। এক পিসই কিন্তু আছে, আর চাইলেও আর দিতে পারবে না।
জি ভাই।
এটা আজকে কত অফার করে দেন?
আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 10,000।
অনলি 10?
অনলি 10।
আগের ভিডিওতে কিন্তু 11,000 টাকা ছিল।
এক পিস আছে, একটা কাস্টমার পাবে শুধু।
সেই জন্য একজনই পাবে। আজকের অফারে অনলি 10,000 টাকা পেয়ে যাবে।
অনলি 10,000 টাকা। তারপর হলো আপনার এলজির ফোন ভাই, একবার Flagship একটা phone, super AMOLED display, camera দেখলে মাথা নষ্ট ভাই।
LG। ওকে, এটা কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন, কার্ভ ডিসপ্লের মধ্যে হবে। যারা নিতে চান নিতে পারেন কিন্তু।
এলজির ফ্ল্যাগশিপ ফোন ভাই।
এলজির ফ্ল্যাগশিপ ডিভাইস কত টাকা পাবো আজকে?
মাত্র 11,000 ভাই।
অনলি 11,000 টাকা।
এই অফার হারালে ওই যে করে দেন আপনি ভাই।
কাটতে হবে আড়ালে কিন্তু ভিউয়ার্স। অবশ্যই যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার Motorola age, হ্যাঁ।
তারপর হলো মোটরোলা H21। মোটরোলা Edge 21।
ওকে, কত টাকায় পাচ্ছে আজকে এটা?
এই যে ভাই, ঝাঁকিয়ে দিলে চলবো, সমস্যা নেই।
ঝাঁকিয়ে দিলে চলবে, ঝাঁকিয়ে দিলে নেবে।
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 14,500।
মাত্র 14,500।
একবারে মানে কেনা দামে দিতেছি ভাই।
কেনা দামে একটু পেয়ে যাচ্ছেন।
তারপর Motorola Edge 20 lite.
Edge 20 lite.
Super AMOLED display ভাই।
সুপার।
ক্যামেরা একটু দেখাই দিলে আর কি ভালো লাগে ভাই।
এই যে এটাকে একটু ধরেন তো ভাই। এই যে, এই যে, দেখতেই পাচ্ছেন, একদম ক্লিয়ার ক্যামেরা কিন্তু।
এই যে সামনের ক্যামেরা। একবারে ক্লিয়ার ভাই।
কত টাকায় পাচ্ছে আজকে ভাই, তাই বলেন?
আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 13,500।
অনলি 13,500, অনলি 13,500।
ভাই, এই ফোন যে কিনবো সে জিতবো ভাই।
সেই জিতবে কিন্তু, এক পিসে আছে এই ওকে।
এক পিস আছে। তারপর লাস্ট যে ফোনটা দেখাবো মোটরোলা এজ।
Motorola age.
জি ভাই, এটা না না, এটা হলো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই।
এটা জিপেন আছে নাকি? ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
একবার ফ্ল্যাগশিপ একটা ফোন, মার্কেট প্রাইস 50,000, আপনার ভিডিও দেখে যদি কেউ নেয় সে পেয়ে যাবে মাত্র 16,000।
ভাই ক্যামেরা না আগুন আগুন আগুন।
তার ভিতরে 500 টাকা ডিসকাউন্ট আপনার নামের উপরে ভাই, 15,500।
তাহলে কত টাকা পাচ্ছে আজকে? 15,500।
এই যে ভাই
ক্যামেরা কি ওয়াও, পানির মতো ক্লিয়ার ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, যারা কিনবে তারাই আজকে জিতবে। কত টাকায় পাচ্ছে তাহলে? অনলি 15,000 টাকা।
15,500 ভাই, একটাই আছে, কালকে একজন একটা নিচে আরেকটা আছে, একবারে ফ্রেশ ভাই, একটা কোনো ধরনের কোনো ঝামেলা নাই।
একটাই আছে, আর একটাই আছে কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, এই তো আজকের কালেকশন।
এই হলো আজকের কালেকশন ভাই।
ভাই যেহেতু এগুলো used phone, আবার একটু কষ্ট করে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দেন।
ভাই প্রত্যেকটা ফোনের সাথে স্টিকার দেওয়া আছে, আপনারা স্টিকারটা উঠাবেন না এক সপ্তাহের ভিতরে, যে কোনো প্রবলেম আপনার রিপ্লেস পেয়ে যাবেন।
ওকে, এক সপ্তাহের মধ্যে এই স্টিকারটা রাখতে হবে।
2 বছরে, জি 2 বছরের ফ্রি সার্ভিস।
ওকে, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। ওকে ঠিক আছে, তাহলে এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি বললেন, যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে?
ভাই যারা ঢাকার বাইরে থেকে নিতে চান, অনেকে আমার আগের থেকে চিনেন, আমার রিটার্ন কাস্টমার আমার কাছে নেন, তারপরে নতুন যারা তাদের জন্য বলে দিই, আমার এই নাম্বারে কল দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, যদি ভালো লাগে 1020 টাকা অ্যাডভান্স করার মাধ্যমে আমরা 64 জেলায় প্রোডাক্ট দিয়ে থাকি।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় 7 নম্বর দোকান, Phone is On.
এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন হৃদয় ভাইকে।
বৃহস্পতিবার বাদে আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে, শেষ করে দিই ভিউয়ার্স, এই ছিল অবশ্য ফোন is অনের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তারাও কিন্তু ভাইয়ের কাছ থেকে ফোনগুলো নিতে পারবেন। আর আজকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। ভিডিওটি শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফেজ।